আসসালামু আলাইকুম। বাড়ি থেকে চুক্কা পাক্কা আম এনে আজকে একটু ভর্তা বানাবো। এই কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু বিট লবণ। খুব মজা এই চুক্কা পাক্কা আমটা এইভাবে ভর্তা বানিয়ে খেলে। একটু চিনি দিলাম সামান্য, যে একটু টক খেতে চান কম দিবেন, আর যে টক খেতে না চান, আমি একটু টক খেতে কম পারি, তার জন্য একটু চিনিটা বেশি দিলাম। তারপর একটু কাসুন্দি দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে মেখে নেবেন। কার কার খেতে মন চায় কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভর্তাটা খুব লোভনীয়, খেতে খুব ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।